আপন রান্নাঘর ও Nijar Rannaghor থেকে সবাইকে welcome জানিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজ আমি একটা কারি রেসিপি দেখাবো। তো আমি যে মাছগুলো চাল কুমড়া দিয়ে রান্না করব, তো এখানে ললা মাছ আছে, ছোট ছোট কাতলা মাছ আছে ছোট ছোট। তো এগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি রান্না করব। তো সব কিছু রেডি করে নিয়েছি। এই তো পেঁয়াজ, মরিচ, চাল কুমড়া অর্ধেকটা কেটে নিয়েছি আর মাছ চার পিস নিয়েছি। মরিচ দিয়ে দিলাম, প্রথমে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ রসুনের পেস্ট, লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, রাঁধুনি গুঁড়া, হলুদের গুঁড়া, তেল দিয়ে দেবো। এখন মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে পেঁয়াজ মরিচ। এখন তো চাল কুমড়া দিয়ে মাখিয়ে নেব। তো চাল কুমড়ার তরকারি কার কার ভালো লাগে, পছন্দ করেন বলবেন। আমাদের কাছে তো চাল কুমড়া অনেক ভালো লাগে, এর যে গন্ধটা অনেক আকর্ষণীয়, অনেক ভালো লাগে। তো মাখিয়ে নেব ভালো করে, মশলার সাথে চাল কুমড়াগুলো মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে মাখিয়ে নেব। এখন মাছ দিয়ে দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। চাল কুমড়ার সাথে এরকম মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, মাখিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। মাখানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দেবো। তো এই চাল কুমড়া সব মাছের সাথেই অনেক মজা লাগে। তাছাড়া চাল কুমড়া ভাজি দেখা যায় যে চাল কুমড়া বড় হয়ে গেলেও খাওয়া যায়। আর চাল কুমড়া একটা নিরাপদ তরকারি, অর্থাৎ নিরাপদ সবজি। দেখা যায় যে অনেক অসুখে অনেক সবজি খাওয়া নিষেধ থাকে, তবে চাল কুমড়া সব অসুখের জন্য নিরাপদ। আপনার হার্টের পেশেন্টের জন্য, তারপরে ডায়াবেটিস, কিডনি, এইসব বড় বড় পেশেন্টদের জন্য এই চাল কুমড়াটা খুবই নিরাপদ। এই চাল কুমড়া খাওয়া নিষেধ নাই। তো এখন মাখানো হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ধরিয়ে দেবো।
এই তো তরকারি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিলাম। তো আর আর ঢাকনাতে ঢেকে দেবো না, এইভাবে হবে। কুমড়োর তরকারি তো চাল কুমড়া বেশি সিদ্ধ হলে ভালো লাগবে না। চুলার জালটা একটু কমিয়ে দেবো। তো প্রায় হয়ে গেছে তরকারি। তো ভিডিওটি কেমন হলো বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো তরকারিটা হয়ে গেল, এখন সার্ভ করে নেব। তো এই চাল কুমড়া আসল স্বাদটা পেতে চাইলে চাল কুমড়া বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ হয়ে গেলে গলে গেলে একদমই স্বাদ নষ্ট হয়ে যায়, এর যে স্বাদ গন্ধ দুটি নষ্ট হয়ে যায়। তো এই তো হয়ে গেল আমার চাল কুমড়া দিয়ে ছোটো ছোটো লোওলা মাছের কারি। ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল।